Shakib Khan already সঙ্গীত বাংলা গিলে খাওয়া শুরু করে দিয়েছে। শাকিব খানের তাণ্ডব এবার তাণ্ডব মাচাচ্ছে। কি বলবো বলো তো, সিনেমার নাম বানিয়েছে তাণ্ডব, সিনেমার নাম দিয়েছে তাণ্ডব, আর তাণ্ডব মাচাচ্ছে। এতদিন ধরে বলতাম তুফান তাণ্ডব করছে, ঠিক আছে, বরবাদ আগুন জ্বালিয়ে দিচ্ছে, তাণ্ডব করছে। ভাই এবার তো তাণ্ডব তাণ্ডব করছে বলা যেতে পারে। Hey guys, welcome to my channel, আমি মহারাজা। এখন আমরা তোমাদের সাথে এই বিষয়টাকে নিয়ে কথা বলবো। বলেই রাখি, SVF এর চ্যানেল হচ্ছে সঙ্গীত বাংলা। তো বোঝাই যাচ্ছে যে সেখানে তারা তাদের নিজেদের যা যা আসবে সেগুলোকে প্রমোট করবে বা কন্টেন্ট পুশ করবে। তো এই সঙ্গীত বাংলা অ্যাকচুয়ালিতে মরো মরো অবস্থা হয়েছিল। তো এমনই অবস্থা হয়েছিল কারণ আমাদের এখানে কোনো কমার্শিয়াল ছবি নেই, কমার্শিয়াল ছবি হয় না, একটা আলাদা রকম একটা ডিপ, কী বলবো, একটা ব্রেক বা একটা ধসে যাওয়া মার্কেট। সেই মার্কেটে শাকিব খান বলা যেতে পারে একটা ওই অগ্নিকুণ্ডে, ছাই ঢালা অগ্নিকুণ্ডের ভিতরে একটা আগুন ধরিয়ে দিল হঠাৎ করে, ঘি ঢেলে যাকে বলা যেতে পারে, সেটা হচ্ছে তুফান দিয়ে। বন্ধুরা, তুফান প্রথম এমন একটা ছবি যে ছবিটা পশ্চিমবাংলার বক্স অফিসে বা পশ্চিমবাংলার মার্কেটে এসে দাঁড়িয়ে সঙ্গীত বাংলাতে তার গান রীতিমতো ভাইরাল হলো। সঙ্গীত বাংলা চ্যানেলটা যেটা বন্ধ হয়ে যাওয়ার কথা ছিল সেটা শাকিব খানের হাত ধরে আবার অক্সিজেন পেলো এবং বেঁচে থাকলো। সেটা একটা পশ্চিমবাংলার চ্যানেল, ইন্ডিয়ার চ্যানেল, SVF এর চ্যানেল। তো SVF Shakib খানকে ইনভেস্ট করবে না তো কে ইনভেস্ট করবে, তোমরা বোঝো। এবার স্বাভাবিক ব্যাপার না, অনেকে বলে যে কেন SVF Shakib খানকে ইনভেস্ট করছে। ভাই চোখের সামনে রেজাল্ট তো ক্লিয়ার। আজকে ইন্ডিয়া ট্রেন্ডিং হোক ইউটিউবে, বা আজকে SVFকে স্পটিফাই হোক বা অডিও প্ল্যাটফর্ম হোক, বা যে যে জায়গাগুলো থেকে টাকা এসছে সেগুলো সব থেকে বেশি হায়েস্ট। মানে মহেন্দ্র সোনির যে ইন্টারভিউ রয়েছে সেখানে তুমি দেখো, লাগে উড়াধুরা দুষ্টু কোকিল নিয়ে উনি কথা বলেছেন। উনি বলেছেন সব থেকে হাই অন মানে কামাই ওনার যদি কিছু হয়ে থাকে সেটা হচ্ছে এই দুটো গান থেকে। তো এই দুটো গান কার? শাকিব খানের। তো বুঝতেই পারছো যে মানে ক্রেজটা কী লেভেলে শাকিব খানের। আচ্ছা, এবার ফাইনালি তাণ্ডবের টিজার এসছে, তাণ্ডব নিয়ে আমরা কথা বলছি। তাণ্ডব এসে আবার সেম সেম জিনিসটা ঘটিয়েছে। আমি বারবার বলছি, রাফির কিন্তু একটা পশ্চিমবাংলায় এবং একটা ভারতবর্ষে দর্শক আছে। এবার সেটা আছে, রায়হান রাফির আছে। আমি জানি না, বরবাদের সময়ও তো শাকিব খান এখানে তো রিলিজই হয় না, আর এখানকার প্রডিউসার নয় বলে এতটা আলোচনাও হয় না এই প্রজেক্টগুলো নিয়ে। মানে বরবাদ নিয়ে দেখবে, বরবাদ নিয়ে সব আলোচনা হচ্ছে, সব ঠিক আছে, ইন্ডিয়া ঢুকছে না সেখানে খুব একটা বেশি করে, বা ইন্ডিয়া নিয়ে সেখানে সো কল্ড আলোচনা হচ্ছে বা ইয়ে হচ্ছে সেটা না। আর তুমি তুফানের ক্ষেত্রে দেখবে ইন্ডিয়া নিয়ে প্রচুর আলোচনা হয়েছে, যে এই আল্লু অর্জুনকে হারিয়ে দিল, এই এটা করলো, এই আবার তাণ্ডবের ক্ষেত্রে দেখো এই কামাল হাসানকে হারাচ্ছে, ঠিক আছে, এই হচ্ছে ওই হচ্ছে, মানে এই ইন্ডিয়া আলোচনাটা কিন্তু রেগুলার ঢুকে রয়েছে। রাফি থাকলেই আমি দেখেছি এটা, Raihan Rafi with Shakib Khan with SVF, এই ব্যাপারটা হলেই কিন্তু আমি দেখেছি এই আলোচনাটা একদম মানে মধ্য গগনে গিয়ে পৌঁছায় আর কি। আমি অন্তত তাই দেখেছি।
এবার তোমাদেরকে সঙ্গীত বাংলার বিষয়টা বলি। সঙ্গীত বাংলা তো তোমাদের বললাম অক্সিজেন এনে দিয়েছিল শাকিব খান। পরবর্তীতে সঙ্গীত বাংলা আবার একটা ডিপের মানে একটা ব্রেকের ভিতর দিয়ে যায়, কারণ স্বাভাবিক সঙ্গীত বাংলায় যারা গান শোনেন, তারা যারা এখনও সঙ্গীত বাংলা দেখেন আর কি, তারা কিন্তু কেউ আর কি সো কল্ড আতেল গান শুনতে পছন্দ করেন না, বা অনুপম রয়ের গান সঙ্গীত বাংলায় বিশাল ভাইরাল হয়ে যাচ্ছে, বা সঙ্গীত বাংলা চালিয়ে কেউ অনুপম রয়ের গান শুনতে পছন্দ করেন বলে আমার মনে হয় না। তাই আমার মনে হয় যে মাস গান, যেরকম আমাদের এখানে আবার একটা ছবি এলো, ছবিটার নাম খাদান, দেবদার ছবি, যে ছবিটা আবার সঙ্গীত বাংলাকে আর এক রকমভাবে একটু বুস্ট দিল, একটু বাঁচালো বলা যেতে পারে। এবার এই ব্যাপারটার তার আগে মানে খাদান আসার আগে সঙ্গীত বাংলা বন্ধ হয়ে যেত যদি না শাকিব খানের ওই সিনেমাটা আসতো, মানে তুফান সিনেমাটা আসতো এবং তুফানের ওই গানগুলো না আসতো, চার্টবাস্টার গান, সে ইউটিউব হতে পারে, অডিও প্ল্যাটফর্ম হতে পারে, মানে তোমরা জানো নিশ্চয়ই যেগুলোকে স্পটিফাই বলে, জিও সাওয়ান বলে ইত্যাদি ইত্যাদি, এবং তার সঙ্গে সঙ্গে সঙ্গীত বাংলা হতে পারে। তো এবং সঙ্গীত বাংলায় তুফানের ক্ষেত্রে যেটা করা হয়েছিল সেটা হচ্ছে এক্সক্লুসিভলি গান দেওয়া হচ্ছিলো, এক্সক্লুসিভলি গান একটু হয়তো আগে আসছিলো। আর একটা জিনিস যেটা স্পেশালি করা হচ্ছিলো, টিজার, ট্রেলার তুফান নিয়ে রেগুলার বেসে সঙ্গীত বাংলাতে কিন্তু মানে কি বলবো দেখিয়ে যাওয়া হয়েছে, টেলিকাস্ট করে যাওয়া হয়েছে, যেটা অ্যাকচুয়ালিতে নস্টালজিয়া ফিরিয়ে দেয়, মানে আমাদের পুরনো সময়কে ফিরিয়ে দেয়। মানে আমরা ছোটোবেলায় এভাবেই সঙ্গীত বাংলা দেখেছি। I hope so যে বাংলাদেশে প্রচুর মানুষও এভাবেই সঙ্গীত বাংলা দেখেছেন, তারা দেবদা জিৎদাকে চিনেইছেন এই কারণে, কারণ তাদের কাছে সঙ্গীত বাংলা অ্যাভেলেবেল ছিল। আমি জানি না এখন বাংলাদেশে সঙ্গীত বাংলা অ্যাভেলেবেল আছে নাকি। যাই হোক, এবার এই সঙ্গীত বাংলার ভিতরে আমি যতটুকু যা খবর পেলাম, আমি তো টেলিভিশনের সাথে একদম যুক্ত নয়, আমি দেখিই না বলা যেতে পারে। টেলিভিশন কী জিনিস আমি জানি না, কোন নম্বরে কত টিভি চ্যানেল আসে আমি জানি না, অনেক বছর টেলিভিশনের সাথে আমি পুরো এরকম ডিট্যাচড। কিন্তু আমি যতটুকু যা শুনলাম, সঙ্গীত বাংলাতে কিন্তু তাণ্ডবের টিজার দেখানো শুরু হয়ে গেছে, মানে তাণ্ডবের ফোরকাস্ট দেখানো শুরু হয়ে গেছে। তো বুঝতেই পারছো যে সঙ্গীত বাংলাটাকে রীতিমতো আবারও বুস্ট করার চেষ্টা করছে SVF। স্বাভাবিক ব্যাপার, কারণ ওরা বুঝে গেছে যে শাকিব খান এলে সঙ্গীত বাংলাও বুস্ট হয়, বাংলার টেলিভিশন চ্যানেলও বুস্ট হয়। এবার তুমি বলো, এখানেই অনেকে চলে আসবে যে একে কেন পোস্ট করছে না, ওকে কেন নিয়ে এ করছে না, ঠিক আছে, এর গান ওর গান কেন দেখাচ্ছে না, ওর এই কেন করছে না। আমি কারণ নাম নিচ্ছি না, আমার মনে হয় যে যে সাকসেস দিতে পারবে প্রডিউসারটা তাকেই দেখাবে, পাতি বাংলা কথা। আমার একটা খুব সাকসেসফুল ভিডিও আছে এই পুরো বিষয়টাকে সঙ্গীত বাংলাকে নিয়ে, তুফানের সময় বানিয়েছিলাম, যে একদম গিলে খাচ্ছে আর কি আমাদের টলিউডের মানে মার্কেটটাকে। তখন একটা এমন ডিপ ব্রেক এসেছিলো যে আমাদের মার্কেটে কমার্শিয়াল ছবি নেই, অনেক দিন ধরে কোনো রকম কোনো কমার্শিয়াল ছবি নেই, আর শাকিব খান সেখানে একটা কমার্শিয়াল ছবি নিয়ে আসছে। এবার দেখো সঙ্গীত বাংলায় যারা দেখছেন তাদের কাছে কিন্তু হল অ্যাভেলেবেল নেই আমাদের এখানে। তো এখানে আরও বেশি করে সিঙ্গেল স্ক্রিন হল যদি অ্যাভেলেবেল হয়ে যায়, কে বলতে পারে কালকে শাকিব খানের ছবিটা দারুণ ব্যবসা করে নিল, দুর্দান্ত ব্যবসা করে নিল। এবার তুমি বলো সঙ্গীত বাংলায় যখন টিজারটা চালানো হয়েছে, আবার সেম সেম দৃশ্যটা আমরা বুঝতে পারবো যে আবার একটা অডিয়েন্সের যে একটা খিদে বা একটা, যেহেতু টিজারটা এত ভালো হয়েছে, মাস পাবলিকের আবার ভালো লাগবে, এবং এই মিউজিক টিউজিক এত দারুণ লাগছে দেখতে, এত সুন্দর লাগছে পুরো বিষয়টা, সব কিছু হয়েছে, তা আবার একটা খিদে মাস পাবলিকের একটা অ্যাটেনশন ইন্ডিয়ার ভিতরে দেখতে পাওয়া যাবে। এবার সেখানেই তো মজাটা, মজাটা কোথায় জানো? মজাটা হচ্ছে যে গান যখন আসবে তখন এরা কিন্তু আবার ঝাঁপিয়ে পড়বে সঙ্গীত বাংলায়, এবং সঙ্গীত বাংলা কিন্তু আবার উপরে উঠবে। কার জন্য উঠবে? মেগাস্টার শাকিব খানের জন্য উঠবে। তাই জন্যই বলছি শাকিব খান কিন্তু কোনো এলি তেলি মোহাম্মদ আলীর নাম নয়। তো শাকিব খান একটা বড় হিস্ট্রি ক্রিয়েট করে দিয়ে যাচ্ছে এবং বারবার করছে। এবং এরপরেও যদি বলো যে না ইন্ডিয়া মার্কেটে শাকিব খানের কিছুই করতে পারছে না, আমার মনে হয় এটা কিন্তু বাস্তব সত্যি নয়। শাকিব খান কিন্তু একটু একটু করে ইন্ডিয়া মার্কেটে পয়জনের মতন করে ঢুকে যাওয়া বলে না, সেরকম আস্তে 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 একটু একটু করে ঢুকে যাচ্ছে। This is the right time. এখনও যদি মানে এটাকে এত ইজিলি নেওয়া হয় যে ঠিক আছে কী বা করবে, ওরকম না ভাই, অত ইজি আমি অন্তত মনে করি না। শাকিব খান আজকে মানে তুমি বলো না আজকে তুফান নিয়ে যে পরিমাণে লোকের নেগেটিভিটি হয়েছে, বরবাদ নিয়ে যে পরিমাণে নেগেটিভিটি হয়েছে, তাণ্ডব নিয়ে হয়েছে? কেউ একটা আঙুল তুলতে পেরেছে তাণ্ডবের এগেনস্টে? তুলতে পারছে না, কারণ কোনো জায়গা থেকে কপির অ্যালিগেশন লাগাতে পারছে না, কিছুতেই কিছু করতে পারছে না। তো হাজার লোক যারা শাকিব খানের চরম হেটার, তারাও এটাকে নিয়ে খারাপ বলতে পারেনি। তো এটাই রায়হান রাফি পাওয়ার। রায়হান রাফি, শাকিব খান, SVF এই তিনজন যদি একসাথে চলে আসে না, কেন বারবার প্রত্যেক বছর আসবে দেখো। এবং এরা রায়হান রাফি তো একটা নেক্সট লেভেলে নিয়ে গেছে, এবং রায়হান রাফির একটা দর্শক আছে, এটা মানতেই হবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। আমি বারবার বলি যে শাকিব খান শুধু Shakib Khan the biggest megastar, তিনি বাংলাদেশে উড়িয়ে ব্যবসা দেবে, কিন্তু ব্যাপারটা হচ্ছে তিনি যখন একটা ভালো পরিচালকের সাথে কামব্যাক করবে বা ভালো পরিচালকের সাথে আসবে, তখন কিন্তু সেটাকে নিয়ে রীতিমতো গোটা বিশ্বে আলোড়ন হবে এবং ইন্ডিয়াতেও রীতিমতো সেটাকে নিয়ে একটা ক্রেজি ব্যাপার স্যাপার হবে। আমি তুফানের সময় দেখেছিলাম ইন্ডিয়াতে এত আলোচনা হতে শাকিব খানের কোনো সিনেমা নিয়ে। আজকে আমি আবার তাণ্ডবের ক্ষেত্রে দেখছি টিজার আসার পরবর্তীতেই এত আলোচনা, সবাই সব কিছু নিয়ে আলোচনা করছে বা ভারতবর্ষের ভিতরে যে না এটা এরকম হয়েছে, ওটা ওরকম হয়েছে, খারাপ কেউ বলছে না। কিন্তু স্পেশালি এটা মেনশন করতে হয় যে তুফানের সময় খারাপ বলা হয়েছিল, এক্ষেত্রে খারাপ বলছে না, এটা সবথেকে বড় কথা। আচ্ছা, আরও একটা জিনিস সবথেকে বড় বিষয়, সেটা সঙ্গীত বাংলাটাকে গিলে খাবে এবার শাকিব খান। আবার ফাইনালি দেখা যাক যে দুষ্টু কোকিল বা লাগে রোদরের মতন কোনো গান ডেলিভার করতে পারে নাকি আবার রায়হান রাফি, শাকিব খান এবং SVF এই কম্বিনেশনটা যদি দিতে পারে, তাহলে এরা আবারও ওই সঙ্গীত বাংলাটাকে গিলে খাবে। এবং অলরেডি সঙ্গীত বাংলায় কিন্তু ঢুকে পড়েছে শাকিব খান। আবারও সেই খবরটাই তোমাদেরকে কনভে করতে এলাম যে সঙ্গীত বাংলায় কিন্তু শাকিব খান অলরেডি আবার ঢুকে পড়েছে। এবং মনে আছে তো তুফানের সময় কী করেছিল শাকিব খান? এটাই বলছি যে দর্শক আছে, মানে আমাদের পশ্চিমবাংলায় এবং বাংলায় এবং বলা যেতে পারে ইন্ডিয়াতেও শাকিব খানের দর্শক আছে। শুধু আমরা হয়তো মানে সেই জায়গাটায় ঠিক হিট করতে পারছে না, হলটা সেইভাবে নেই, সেই জায়গাটায় পৌঁছাচ্ছে না, সেই জায়গায় প্রমোশনটা হচ্ছে না, তাই এটাই আমার মনে হয়। যাই হোক, আমার মনে হয় তাণ্ডব তো খুব শীঘ্রই ইন্ডিয়া রিলিজ করবে, বরবাদের আগে হয়তো ইন্ডিয়া রিলিজ করে যাবে, দেখা যাক, বাকিটা তো সবাই বলবে। তবে আমি না প্রচণ্ড প্রচণ্ড এক্সাইটেড হয়ে যাচ্ছি এই খবরটা করতে পেরে যে হ্যাঁ ভাই, মার্কেট আবার সেই শাকিব খান ইন্ডিয়া মার্কেট গিলে খাচ্ছে।
এখন আর বলতে পারছি না যে পশ্চিমবাংলার জাস্ট হিরোদের মার্কেট গিলে খাচ্ছে বা পশ্চিমবাংলার মার্কেটটাকে শাকিব খান গিলে খাচ্ছে, এখন আর সেই স্টেজটায় নেই। মানে এক বছর আগে এই স্টেজটায় ছিল শাকিব খান, জানো তো। এখন আমার মনে হয় যে শাকিব খানের তুলনাটা কোথাও গিয়ে কমল হাসান স্যারের সাথে হচ্ছে, যে কমল হাসান স্যার যে লেভেলের ট্রেন্ডিং দিচ্ছে তার থেকে উপরে চলে যাচ্ছে Shakib Khan. নাম্বার 5 নাম্বার 4 ট্রেন্ডিংয়ে চলে যাচ্ছে, তাও আবার ইন্ডিয়া ট্রেন্ডিংয়ে। ইন্ডিয়া কিন্তু এইটুকু কোনো দেশ না, ইন্ডিয়া একটা বিরাট দেশ। আমি গর্বিত, আমি ভারতবাসী, আমি বলছি আমার ভারতবর্ষ একটা বিরাট দেশ। সেখানে দাঁড়িয়ে একটা বাংলা ভাষার স্টার, সুপারস্টার, মেগাস্টার যাই বলো, তাকে ট্রেন্ডিংয়ে নিয়ে আসাটাই খুব ডিফিকাল্ট, মানে তার ট্রেন্ডিং হওয়াটাই খুব ডিফিকাল্ট। তারপরে আবার সে শুধু ট্রেন্ডিংয়ে যাচ্ছে না, সে কমল হাসান স্যারকে বিট করে যাচ্ছে। এটা হিউজ ব্যাপার, এটা নিয়ে তো আলাদা করে বলতেই হয়। এবং ওই যে বললাম, এবার আস্তে আস্তে ওই ঢোকা শুরু হয়ে গেছে, আবারও সঙ্গীত বাংলা মার্কেটে ঢুকে পড়বে শাকিব খান। এবার ফাইনালি মানে যদি গান ফান দিয়ে হয় তো ভাই ছেড়ে দাও, বিয়ন্ড লেভেলে চলে যাবে আবার। কারণ একটা টেলিভিশন চ্যানেল যেটা এখানে অ্যাকচুয়ালি টেলিভিশন কেউ দেখে না, সেখানে থিতিয়ে পড়েছে এটা অলরেডি। এবার তুমি বলো, এসভিএফ এত দিক থেকে লাভ করে শাকিব খানকে নিয়ে, এসভিএফ পুরো মালামাল হয়ে যায় শাকিব খানকে নিলে যখন নেয়, যে গান থেকে লাভ করবো ভাই, মানে অডিও প্ল্যাটফর্ম থেকে লাভ করবো ভাই, ইয়ে থেকে লাভ করবো, টেলিভিশন চ্যানেল থেকে লাভ করবো, ঠিক আছে, বক্স অফিস থেকে লাভ করবো, ওটিটি থেকে লাভ করবো, এত জায়গা থেকে লাভ করবে একটা স্টারকে নিয়ে, একটা মেগা স্টারকে নিয়ে। তো সেই এসভিএফ তাকেই তো নেবে বারবার করে, অন্য কাউকে বাদ দিয়ে, তাই তো? দেখো না, আমি তোমাদেরকে বলছি, সাকসেস যে দিচ্ছে তাকে এসভিএফ রিপিট করছে। আমাদের এখানে খাদান হয়েছে, দেবদেব ব্যাপক একটা বক্স অফিস কালেকশন দিয়েছে, সঙ্গে সঙ্গে এসভিএফ রঘু ডাকাত করেছে। ওরা প্রডিউসার ভাই, ওরা পিওর প্রডিউসার, ওরা পুরো মানে পয়সা বলছে, পরিষ্কার কথা, যে কোনো প্রডিউসারের পয়সা বোঝাটা উচিত, তাহলেই সে সাস্টেনেবল হবে। তো ওরা পয়সা বোঝে, ওরা জানে কীভাবে ব্যবসা করতে হবে, কীভাবে উপরে উঠতে হবে। তো ওরা বুঝে গেছে যে খাদানের পরে যদি আমি রঘু ডাকাত নিয়ে আসি তাহলে ব্যবসা করবে। এবং দেবদার সেই মার্কেটটা রয়েছে, দেবদা 11টা ছবি পরপর পরপর হিট দিয়েছে, তো ওর ওই ব্যাপারটা রয়েছে। শাকিব খানকে দেখেছে ওরা দীর্ঘদিন ধরে যে এই লোকটা এত হিট দিচ্ছে, হিট দিচ্ছে, হিট দিচ্ছে। রাফি শাকিব খান এই ব্যাপারটা বলে তো ইন্ডিয়াতেও বেশ আলোড়ন হচ্ছে, কথা হচ্ছে, কথোপকথন হচ্ছে, ব্যাস, এছাড়া আর কিচ্ছু না। এসভিএফ বুঝে গেছে যে, আর এসভিএফের মালামাল হওয়ার জায়গাটা তো দেখালাম তোমাদেরকে, YouTube, audio platform, OTT platform, television channel, box office, 5 জায়গা থেকে শাকিব খানকে নিয়ে ব্যবসা করে। এবং আরও আছে কোথাও গিয়ে ব্র্যান্ড ইত্যাদি, আরও কত জায়গা থেকে যে শাকিব খানকে নিয়ে ব্যবসা করে সেটা হয়তো তুমি আমি ভাবতেও পারছি না, ওটা এসভিএফই একমাত্র জানে। তো এসভিএফ তো নেবেই শাকিব খানকে, স্বাভাবিক ব্যাপার। আবারও সেই সেম প্রশ্নটা, সেম জায়গাটা আসছে যে ভাই এসভিএফ আজকে মালামাল হয়ে গেছে। সঙ্গীত বাংলা, যেটা আমাদের ছোটোবেলার চাইল্ডহুড ইমোশন ছিল, সেই সঙ্গীত বাংলাকে শাকিব খান এখন অক্সিজেন দেয়। সত্যি কথা বলতে কি, কারণ আমাদের একটা খাদান আসে, খাদান এসে আবার অক্সিজেন দেয়, আবার ডিপ হয়ে যায়। কারণ এখানে তো এই বাংলায় তো কোনো ছবিই নেই, তাই না? এই বাংলায় যদি কোনো ছবি থাকতো তাহলে কথা হতো, সেটাও নেই। তো কী হবে, মানে কমার্শিয়াল ছবি নেই। একটা খাদান এসলো, এবার সেই কবে আবার রঘু ডাকাত আসবে সেটার জন্য হাঁ করে বসে থাকো, এরকম একটা পরিস্থিতি তো আমাদের এখানে। তো এরকম পরিস্থিতিতে কী করে হবে? শাকিব খান তো এসে গিলে খাবেই, শাকিব খান তো এসে আস্তে আস্তে এই মার্কেটটা ট্যাপ করবেই, কারণ এখানে তো কমার্শিয়াল ছবির একটা খিদে রয়েছে, সেই খিদেটা শাকিব খান এসে ফুলফিল করে দিয়ে যাচ্ছে। একদম পরিষ্কার ব্যাপার। শাকিব খান তো করেই কমার্শিয়াল ছবি, সবসময়ই করে কমার্শিয়াল ছবি, ঠিক আছে? তো এটাই একটা ব্যাপার। আর যে কারণে তুমি দেখতেও পাবে সাকসেস রেশিওটা, মানে ইন্ডিয়াতে রায়হান রাফি এবং শাকিব খান, দেখো বরবাদ নিয়ে যত না আলোচনা হয়েছে, তুমি বলো তো এই যে বরবাদের যখন রিলিজের 20 দিন আগে এত আলোচনা হয়েছে ইন্ডিয়াতে, ভারতবর্ষে এত আলোচনা হয়েছে, রায়হান রাফির তো এই পাওয়ারটা রয়েছে যে ভারতবর্ষে আলোচনা হয়, এবং যেহেতু SVF as an producer জড়িত রয়েছে আরও বেশি আলোচনা হয়। এবং সত্যি সত্যি তো শাকিব খানের এই টিজারটা চালানো শুরু করে দিয়েছে সঙ্গীত বাংলা। <laughs> কি বলবো, মানে হেভি লাগছে ব্যাপারটা, ভেবেও হেভি লাগছে যে রীতিমতো আমাদের একটা চ্যানেলকে শাকিব খান নাকি অক্সিজেন দিচ্ছে, সঙ্গীত বাংলাকে, তাও আবার মানে খাদানের পরে আবার একটা ধাম করে পড়া, কারণ এই চ্যানেলটা চলবে না যতক্ষণ না কমার্শিয়াল গান, কমার্শিয়াল জিনিসপত্র আসবে। আর আমাদের মার্কেটে তো কেউ কমার্শিয়াল ছবি বানাবে না, কারণ পুল করার ব্যাপারটাই তো নেই দেবদা বাদ দিয়ে, দেবদা জিদ্দা এদের বাদ দিয়ে পুল করার ব্যাপারটাই তো নেই, সেই মার্কেট পুলিংটা বলছি। এবং দেবদা একমাত্র করে দেখিয়েছে পুল করার, যে হ্যাঁ 26 কোটি টাকার বক্স অফিস কালেকশন হতে পারে আমাদের এই বাংলা মার্কেট থেকে। তাও দেখো না কটা কথা কমার্শিয়াল ছবি হচ্ছে আমাদের এই বাংলায়, সেখানে শাকিব খান তো ব্যাক টু ব্যাক করছে। কার দিকে যাবে প্রডিউসাররা? ক্লিয়ার একদম। তোমাদের কার কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশন। আর শাকিব খান ভাই যে কোনো চ্যানেলকে বুস্ট করিয়ে দিতে পারে, যে কোনো চ্যানেলকে ইয়ে করে দিতে পারে, তার এতটাই লয়াল ফ্যান বেস আছে, এটা তো সত্যি কথা, এটা একদম একদম মানে হলপ করা কথা। তুমি আমার প্রিভিয়াস কাজের ট্র্যাক রেকর্ড দেখো, মানে আমার চ্যানেলটারই জাস্ট 3 দিন আগের ভিউজ দেখো আর কালকের ভিউজ দেখো, বুঝে যাবে তুমি রেজাল্টটা যে মেগাস্টার শাকিব খানের পাওয়ারটা কী। চলো বন্ধুরা, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।